রিদ_মায়ার_প্রেমগাঁথা। লেখিকা রিক্তা ইসলাম মায়া। সিজন-২, পর্ব সংখ্যা ১। পাঠে ফারিয়া ইসলাম। দুপুর ১টা ২৫। দুপুরের প্রখর রোদে শরীর জ্বালা ভাব। মায়া এ অসময়ে কলেজ থেকে বেরিয়ে রাস্তায় দাঁড়ালো। যানজটপূর্ণ রাস্তার এদিক ওদিক তাকিয়ে খালি রিকশা খুঁজল। অসময়ে খালি রিকশা পাওয়া মুশকিল। তারপর মায়া তপ্ত রোদে দাঁড়িয়ে রইল হৃদের পাঠানো গাড়িতে না উঠে। মায়া হাত উঠিয়ে এক রিকশা চালককে ডেকে বলে, এ মামা, যাবেন? মুহূর্তে খালি রিকশা মায়ার দিকে এগিয়ে আসলো। বয়স্ক রিকশা চালক মায়ার উদ্দেশ্যে বলল, কই যাবেন আপা? এই তো সামনে, যাবেন? এই গরমে ভাড়া কিন্তু ৫০ টাকা দিবে আপা। আচ্ছা। মায়া রিকশায় উঠে বসতে রিকশা চলল মায়া বলা ঠিকানা অনুযায়ী। মায়া ব্যস্ত নগরীর উঁচু উঁচু দালানগুলোর দিকে তাকালো। মায়া ঢাকা শহরে আছে আজ প্রায় ৬ মাস হলো। মায়াকে চট্টগ্রাম থেকে ঢাকা ট্রান্সফার করিয়েছিল হৃদ, কিন্তু মায়া হৃদের সঙ্গে নয়, বরং ওর শাশুড়ির সঙ্গে থাকছে। মায়া হৃদের সঙ্গে না থাকার পেছনে অবশ্য যথাযথ কারণ আছে একটা, যার জন্য মায়া সুফিয়া খানের সঙ্গে থাকতে বাধ্য হচ্ছে। তবে এখন এ অসময়ে কলেজ থেকে বেরিয়ে মায়া হৃদের অফিস দিকে যাওয়ার কারণ হচ্ছে, মায়া কাল রাতে হৃদকে নিয়ে একটা বাজে স্বপ্নে দেখেছিল। সেই থেকে মায়ার মন ছটফট করছে হৃদকে একটু সরাসরি দেখার জন্য। মায়ার ইচ্ছা হৃদকে একটু আড়াল থেকে দেখে চলে যাবে। হৃদের সামনে যাবে না, কথাও বলবে না। মায়া হৃদকে অগোচরে দেখার মনস্থির থেকে গিয়ে পৌঁছালো হৃদের অফিসের বিল্ডিংয়ের নিচে। রাস্তার উল্টো পাশে রিকশা থেকে নেমে ভাড়া মিটিয়ে মায়া গিয়ে দাঁড়ালো রাস্তার পাশ ঘেঁষে দাঁড়িয়ে থাকা গাছের নিচে। মুখে মাস্ক আর দৃষ্টি অদূর হৃদের বিল্ডিংয়ের দিকে আটকে মায়া একই জায়গায় দাঁড়িয়ে রইল পরপর ৪০ মিনিট। তপ্ত গরমে যখন মায়ার কলেজ ড্রেস ভিজে পিঠে লেপ্টে গেল, ঠিক তখনই হৃদ দেখা গেল বিল্ডিংয়ের থেকে বেরোতে একজন বিদেশিনীর পাশাপাশি হেঁটে। হৃদের পাশে সুন্দরী রমণীকে দেখে মায়ার শরীর মন জ্বলে উঠল তিক্ত অনুভূতিতে। জেদি মায়ার ঘামাক্ত শরীর চোখ দুটো নোনা জলে ছলছল করে উঠল তখনই। অথচ হৃদ তখনও মায়াকে খেয়াল করেনি। সে মূলত পেশাগত গাম্ভীরতা টেনে বিদেশি ক্লায়েন্টের সঙ্গে কথা চালাচ্ছিল। পাশাপাশি তারা দুজন ফরেনার ছেলের সঙ্গে আসিফও হৃদের পেছনে দাঁড়িয়েছিল। অথচ মায়ার চোখ তাদের কাউকে পড়ল না, পড়ল শুধু হৃদের সঙ্গে হেসে কথা বলা সুন্দরী মেয়েটার দিকে। মায়ার সঙ্গে যেহেতু হৃদের বৈবাহিক মনোমালিন্যতা চলছে, তার মানে হৃদ এসব সুন্দরী মেয়েদের পেয়ে মায়ার খোঁজ করে না। জেদি মায়ের কষ্ট হঠাৎ আসিফের নজরে পড়ল রাস্তার ওপরে কলেজ ড্রেসে দাঁড়িয়ে থাকা মেয়েটাকে। প্রথমে চিনতে না পারলেও পুনরায় সেদিকে তাকিয়ে মায়াকে চিনতে হৃদের উদ্দেশ্যে বলল, ভাই, ভাবি এসেছেন এখানে। আসিফের কথায় হৃদ নিজের কথা থামিয়ে আসিফের দিকে তাকালো কপাল কুঁচকে। হৃদের তাকানোতে আসিফ আঙ্গুল তুলে অদূরে মায়াকে দেখিয়ে বলল, ওই যে ভাই, গাছের নিচে দাঁড়িয়ে আছেন ভাবি। হৃদের নজর মায়াকে পড়তে হৃদ তৎক্ষণাৎ হাতঘড়িটার দিকে তাকালো। সময় ২টা ৩১। এই অসময়ে মায়ার বাড়ি থাকার কথা, অথচ সে হৃদের অফিসের নিচে কি করছে? হৃদ কথাটি ভেবে সবাইকে ছেড়ে তৎক্ষণাৎ হাঁটল মায়ার দিকে। হৃদকে দ্রুত পায়ে হেঁটে আসতে দেখেও মায়া জায়গা ছেড়ে নড়ল না। হৃদ রাস্তার পার হয়ে মায়ার কাছাকাছি আসতে মায়া অশ্রুসিক্ত চোখ দেখে বলল, তুমি এখানে কি কর? হৃদের বাকি কথা শেষ করার আগেই রাগান্বিত মায়া নিজের কলেজের ব্যাগটা হৃদের দিকে ছুঁড়ে মারতে মারতে বলল, কেন, আমি এসেছি বলে আপনার প্রেমে বাধা পড়েছে? তাহলে আমি চলে যাচ্ছি, আর আসবো না। হৃদের উপর ব্যাগ ছুঁড়ে মায়া যে পথে এসেছিল তার উল্টো পথে হাঁটতে লাগলো রাগে। হৃদ বিরক্তির চোখে মায়া চলে যাওয়ার দিকে তাকিয়ে রাস্তা থেকে মায়ার ব্যাগটা উঠিয়ে ধুলো ঝাড়ল। তৎক্ষণে মায়ার কাণ্ডে আসিফ সহ হৃদের বিদেশি ক্লায়েন্টরাও সকল হতবাক দৃষ্টিতে এদিক ওদিক তাকিয়ে। তাদের ধারণা হৃদ খানের মতো মানুষের ওপর কেউ ব্যাগ ছুঁড়ে মারার দুঃসাহসিকতা দেখাবে না কখনো। আর যদি দেখায় তাহলে সে ব্যক্তির প্রাণ বাঁচবে না। অথচ হৃদ সবার ধারণা মিথ্যে করে সে মায়ার কিছুই বলল না। মূলত হৃদ বেয়াদব বউয়ের পাল্লায় পড়ে সে আজকাল সবই সহ্য করে বেড়ায়। বিয়ে করে যেন হৃদ ফেঁসে গেছে। অকারণে বউয়ের রাগও তাকে সইতে হচ্ছে। আর এর থেকে বড় ব্যর্থতা হৃদের জীবনে কি হতে পারে? বিরক্তিতে হৃদ মায়ার ব্যাগ নিয়ে বড় বড় পা ফেলে মায়ার বাহু টেনে আটকে বলল, কি সমস্যা তোমার? বেয়াদবি করছো কেন? আমি করলে বেয়াদবি আর আপনি করলে আদব। যান, ছোবেন না আমায়, ছাড়ুন বলছি, আমি বাড়ি যাব। তাহলে উল্টো রাস্তায় যাচ্ছ কেন? তোমার বাড়ি পেছনে। হৃদের কথায় মায়া হৃদের থেকে নিজের বাহু ছাড়তে চেয়ে নিজে গলায় বলল, আমি উল্টো রাস্তায় যাব তাতে আপনার কি? ছাড়ুন, অসভ্য লোক। মায়া একরোখা স্বভাবে হৃদের মেজাজ খিচে গেল। সে রাগে দাঁতে দাঁত পিষে বলল, হৃদ, বাড়াবাড়ি করছিস এখন। আমি করলে বাড়াবাড়ি আর আপনি করলে কিছু না? আরে ভাই, কি করেছি আমি সেটা না বললে বুঝবো কিভাবে বাল। হৃদ মায়ার মনোভাব বুঝতে না পারায় মায়া রাগে চেতে উঠে বলল, আপনি সব বুঝেন, শুধু আমার বেলায় অবুঝ থাকেন। বাইরে সুন্দরী মেয়ে পান সেজন্য আপনার ঘরের বউয়ের প্রয়োজন হয় না, তাই না? মায়ার রাগারাগি করার কারণটা এবার হৃদের কাছে পরিষ্কার হলো। মায়া তখন হৃদকে মিস লিটার সাথে কথা বলতে দেখা, সেটা নিয়ে এত জেলাস। মিস লিটা ফরেনার, হৃদের শেয়ার বাজারের ক্লায়েন্ট। এতক্ষণে তারা এই নিয়ে মিটিংয়ে ছিল। মিটিং শেষে হৃদ প্রজেক্টের জমি দেখতে মিস লিটার সঙ্গে যেতে বের হয়েছিল। ড্রাইভার গাড়ি বের করার সময়টুকু তারা কথা বলেছিল। এর মাঝে আসিফ মায়ের কথা জানাতে সে ক্লায়েন্ট ছেড়ে বউয়ের পিছনে দৌড়ে আসলো। অথচ এখানে এসে বুঝতে পারল তার বউ জেলাস। হৃদ মায়ার রাগান্বিত মুখটার দিকে তাকিয়ে হঠাৎ শান্ত হয়ে গেল। রাগ ছেড়ে কৌতুক করে বলল, জলে? হৃদের কথায় মুহূর্তে মায়া রাগান্বিত মুখটা থমথমে হয়ে গেল। মায়া হৃদের দিকে কয়েক সেকেন্ড থমথমে মুখ নিয়ে তাকিয়ে হঠাৎ পাশ কাটিয়ে চলে যেতে যেতে প্রসঙ্গ পাল্টে বলল, আমি আপনার মাকে আজই বিচার দেব, আপনি আমায় ডিস্টার্ব করেন। মায়ার কথায় হৃদয় পাল্টা জবাব বলল, আমিও আপনার নামে মামলা ঠুকে দেব। রোজ যে আমার অফিসের নিচে দাঁড়িয়ে আমাকে ইভটিজিং করেন সেটা প্রমাণ কিন্তু আমার ফোনে আছে ম্যাডাম। হৃদের কথায় মায়া চলে যেতেও থেমে যায়। আগ বাড়িয়ে এসে হৃদের হাত থেকে নিজের ব্যাগটা ছিনিয়ে নিতে নিতে মায়া বলল, আমার শাশুড়ি ক্ষমতাবান অ্যাডভোকেট, জেলে যাওয়ার আগে আমার জামিননামা হয়ে যাবে। এসবে আমি ভয় পাই না। শাশুড়ির ক্ষমতা আমাকে দেখিয়ে লাভ নেই। ম্যাডাম, আপনার যদি নাটক শেষ হয়ে থাকে তাহলে স্বামীর ঘরে ফিরবেন কবে সেটা বলে যান। হৃদের কথা মায়া কলেজ ব্যাগটা কাঁধে নিতে নিতে খানিকটা গাল ফুলিয়ে বলল, আমার স্বামী নেই। মায়ার কথা হৃদ কপাল কুঁচকে বলল, তাহলে আমি কে? পরপুরুষ? তিনবার বিয়ে করলেও পরপুরুষ? তাহলে সঠিক পুরুষ কে তোমার? হৃদের কথায় মায়া এবার নমনীয় হয়ে আসলো। নিজের রাগ ছেড়ে হৃদের কাছে আবদার করে বলল, আমাকে আরেকবার বিয়ে করুন, তাহলে সঠিক পুরুষ হয়ে যাবেন। মায়ার কথায় হৃদ খানিকটা অসন্তুষ্টির গলায় বলল, বাল একই বউ, কতবার বিয়ে করব আমি? মায়া ফের হৃদের কাছে আবদার জানিয়ে বলল, তিনবার করেছেন, আর একবার করলে দোষ কি? আমাদের এখনো আনুষ্ঠানিক বিয়ে হয়নি। দুই পরিবার চাচ্ছে আমরা আবার আনুষ্ঠানিক বিয়ে করি, তাহলে আপনার সমস্যা কোথায় এতে? হৃদ দাঁতে দাঁত পিষে বলল, একই কথা আমার বারবার রিপিট করতে হবে কেন? বলছি না আমার এসব লোক দেখানো নাটক পছন্দ না। হৃদের কথায় মায়াও রাগ দেখিয়ে চলে যেতে বলল, ঠিক আছে, তাহলে থাকুন একা, আমিও যাব না আপনার ঘরে। হৃদ।